কই বাবু কেমন লাগছে রে? এটা কি নাম লাগলো অপু?
শুনি।
শুনি। কার নাম এটা? শুনি। আচ্ছা, হ্যালো গাইজ, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো এরপর থেকে রেগুলারই ভিডিও পাবে। তো আজকে আমরা অনেক দূর এসেছি, অবশ্য প্রোগ্রাম শেষের দিকে হতে চলেছে, আর কিছু বাকি আছে, কিরাট কিরাটিন বাকি আছে। তো আমাদের দুজন সাজিয়ে আছে, এই যে রুদ্রজিৎ সাজিয়ে আছে অর্জুন, আর এই যে মনোজবাবু আছে কিরাট। তো কিরাট নাচ এরপরে আমাদের স্টার্ট হবে। আর বিনাধর কুমারে পালা দিচ্ছে লবকুশের ঘোড়া ধরা। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এমন এমন একটা জিনিস দেখাবো যেটা আমাদের দিকে মানে ওইটা হয় নাই, কিছুক্ষণ পরেই দেখতে পাবে আর কি, কিছুক্ষণ পরেই দেখতে পাবে। তো জিনিসটা আমাদের দিকে হয় নাই, আর এইদিকে এইগুলা হয়। তো মানে অসাধারণ জিনিস বটে আর কি, দেখে মানে ভয় লাগার কারণ আছে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর অনেক বড় মেলা বটে, এই যে পাহাড় এলাকায় আমরা এসেছি। কালকে দিনে এসেছিলি, তো হাতি হাতি বেরিয়েছিল হাতি, তো তখন ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এখন হলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে সামনে পাহাড় আছে বড়, তো আমরা কালকে ওইখানকে পাহাড় কলকে সিনার যাইছিলি, তো ওইখানে আমরা হাতি দুটো দেখতে পাইছিলি, ঠিক কিনা? চারটে, ওই তিনটে না চারটে হাতি ছিল।
তিনটে তিনটে ছিল, তিনটে।
তো হাতির ডরে মানে সিনার নান বন্ধ হয়ে গেছিল আমাদের।
হাতির ডরে কে সিনাতে নাই যায়।
আর এই যে দেবাশিস বাবু আছে, মানে হাতিকে খুব ভয় করতেছিল কালকে। তো যাই হোক, এখন এই বাজনার আওয়াজে হাতি আসবে নাই। তো এই যে এখানে তোমাদেরকে যাই হোক জিনিসটা দেখাবো। এই যে এখানে মোড়কটা আছে, আর এইখানটায় মানে আর কি যাই হোক মানে আচমকা জিনিসটা হবে। তো ঠিক আছে, ওই যাওয়া যাক। অপু বাবু খোদা লিছে, দেখো কেমন মুখটা করছে। কই বাবু কেমন লাগছে রে? এই যারা মুখটা ঘুরা, চল। কাঁদবো কাঁদবো করছে, কাঁদবো কাঁদবো।
Ready complete. খোদা নিয়ে নিল, তো খোদাটা কি লিখলো দূরের লাই মালুম করতে পারলি না। দেখছো না সব কিছু বহুত অনেক মানে বড় মেলা আর কি বলবো, সব কিছু আছে। নাগরদোলাও আছে ওই সাইডে, এই যে নৌকো আছে, এখানে বাচ্চা ছেলে আর ইয়া আছে, দেখছো বাচ্চা ছেলে গুলা, বাচ্চা ছেলে গুলা কেমন চৌকে চৌকে নামছে দেখো। এটা কি নাম লাগলো অপু? শুনি। শুনি। কার নাম এটা? শুনি। আচ্ছা, অপুর গার্লফ্রেন্ডের নাম শুনি, তো হাতে শুনি লিখে নিল। এই যে দেখছো এখানে আছে আগুন আছে, এগুলো সব আংরা বটে। তো এই ভক্তারা এটা মানে আগুনটা চলে চলে আর কি পেরিয়ে যাবে। তো এখন আসতে অনেক লেট আছে, তো আমাদের দিকে এই জিনিসটা না হয়, যেটা এখানে এদিকে হয়। তো দাদারা মানে যেটা দেখা পাচ্ছিল তোমাদেরকে তো দেখাতে পারলি না, আমাদের গাড়ি মানে ছাড়ছে অলরেডি, মানে অনেক দূর রাস্তা তো, মানে এই যে আমরা সব আগাই গেলি মানে রাস্তায় আছি, মানে গাড়ি মানে আসরের এখান থেকে ছাড়িয়ে দিয়েছে। তো যাই হোক ওইটা আগুনের উপরে চলে চলে পায়রা থুক, উপরটাই পুরা একদম গস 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 আগুন ছিল, ওই আগুনটা চলে চলে পায়রা থুক। তো যাই হোক দেখাতে পারলি না জিনিসটা, কারণ আমাদের গাড়ি ছাড়ছে আর লেট হয়ে যাবে ওই কারণে। তো ঠিক আছে ভাই, এখানে ব্লগটা শেষ করলি।